দুশ্চিন্তা না করে ফিস্টুলা হলে সঠিক টাইমে এসে হোমিওপ্যাথিক ওষুধগুলো খান। অপারেশন করার আগেই, ইঞ্জেকশন দেওয়ার আগেই, অ্যাসিড লাগানোর আগেই হোমিওপ্যাথিক ওষুধগুলো খাবেন, দ্রুত ভালো হবেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ফিস্টুলা। ফিস্টুলা কিংবা ভগন্দর, এই রোগ, এই নামগুলো দ্বারা আমরা সাধারণত চিনে থাকি। আমরা ফিস্টুলার যে জিনিসটা বলবো আপনাদের চিনে দেওয়ার জন্য, আমাদের পায়খানার রাস্তায় সাধারণত যে মাসল বা কোষের ভিতর এমন একটা ফোড়া জাতীয় জিনিস হয়, যেগুলো অ্যাবসেস কিংবা আপনার নালিগা বলা হয়। আসলে একটা ফোড়ার মতো হয়ে সে ফোড়াটা ভিতরে একটা ক্যানেলের সাথে কিংবা একটা নালির সাথে মাসল থাকে, কিন্তু মাসলটা আবার ফোড়া হয়ে ওইখানে পুঁজ যেহেতু হয়ে যায়, সেগুলো হয়ে ভিতরের সাথে একটা সংযুক্ত থাকে নালির সাথে। তো এগুলো আজকে যাদের শুরু হলো, দেখা গেলো হঠাৎ করে এখান থেকে পুঁজ বের হয়ে ভালো, আবার এক সপ্তাহ, এক মাস কিংবা 2 মাস পরে আবার একটু ফুসুরির মতো হয়, একটু ফোড়ার মতো হয়, হয়ে এখান থেকে একটু পুঁজ বের হয়, পুঁজ বের হয়ে আবার ভালো হয়। এইভাবে তার বছর বছর চলতেই থাকে। যদি কেউ অপারেশন করে, অপারেশন করার পরে দেখা যায় যে 6 মাস ভালো আছে, আবার একই অবস্থা চলতেছে, অপারেশন করে রিকভার হয় না। তো এই ফিস্টুলা যেটা, এই ফিস্টুলাটা আমাদের পায়খানার রাস্তায় 3টা রোগের ভিতর এইটা একটা রোগ। যেমন অ্যানাল ফিশার বললাম, আমরা পাইলসের কথা বলেছি, এইখানে বললাম আমরা ফিস্টুলা। এই ফিস্টুলাটা অনেক দিন পর্যন্ত চলতে থাকে, কিন্তু এই রোগটা কখনো ডায়াবেট হয় না। ডায়াবেট বলতে আমরা যে চিন্তা করি আমাদের এই পুঁজ আছে, এটা ক্যান্সার হয়ে যাবে, এটা গ্যাংগ্রিন হয়ে যাবে। হ্যাঁ, আপনি যদি এখানে অপচিকিৎসা করেন, বারবার একে উদ্যুক্ত করেন, বারবার একে উত্তেজিত করেন, তখন সে ডায়াবেট হবে না, এটা গ্যাংগ্রিনের রূপ নিতে পারে। ক্যান্সারের ডায়াবেট হয় না সাধারণত। এই ফিস্টুলাটা স্বতন্ত্র একটা রোগ, এই নিজেই একটা স্বতন্ত্র আকার থেকে যায় এবং অনেক দিন পর্যন্ত থাকে। আমাদের কাছে 20 বছর এরকম রোগী আছে, 20 বছর পর্যন্ত অন্য চিকিৎসা করছে, সে কোনো খারাপ দিক হয় না, এরকম কয়েকদিন পর পাকে, ভালো হয়, আবার পাকে। তো যার জন্য এগুলো এক নম্বর চিন্তা হলো করবেন না যে আমার ক্যান্সার হয়ে যাবে কিংবা অন্য রোগ হয়ে যাবে। এটা এই স্বতন্ত্র রোগ, এই রোগের প্রপার ট্রিটমেন্ট নিলে সুন্দরভাবে ভালো হয়, কিন্তু অবশ্যই আপনাকে সময় দিতে হবে, কারণ আপনার মাসলটা নষ্ট হয়ে কিংবা নেক্রোসিস হয়ে ওখানে পুঁজ হয়ে গেছে, আর পুঁজ হওয়ার পরে ভিতর থেকে একটা ক্যানেলের সাথে যুক্ত আছে, যার জন্য এই ক্যানেলটা শুকানো, পুঁজগুলা শুকানো একটু সময়ের ব্যাপার। আবার যে কোষগুলো নষ্ট হয়ে ক্যানেল হয়ে গেছে, এই নষ্ট কোষগুলো আপনার পাশে যে কোষগুলো, সুস্থ কোষগুলো আছে, এই সুস্থ কোষগুলো ডেভেলপ হয়ে কিংবা উন্নত হয়ে এই জায়গাটুকু ভরাট করবে। তো এর জন্য যদি সময় আপনি না দেন তাহলে তো ভরাট হবে না। কোষগুলো যেহেতু নষ্ট হয়ে গেছে, নষ্ট জায়গাগুলো একদম ফাঁকা থাকে, এই ফাঁকা জায়গাগুলো দুপাশের কোষগুলো দ্বিগুণ আকারে যখন বৃদ্ধি পায় তখন এই জায়গাটুকু ফিল আপ করে। তো এই দ্বিগুণ আকারে ফিল আপ করতে আবার 120 দিন, আরও 120 দিন, ধরেন 8 মাস। তো 8 মাস টাইম লাগে। এই টাইমগুলো আপনি যদি না দেন, এদের নিজস্ব মেকানিজম তো ফিল আপ হবে না। যার জন্য এইখানে তাড়াহুড়া না করে ধীরে স্থিরে আপনি ওষুধগুলো খাবেন এবং নিয়মগুলো মানবেন, ভালো হবে ইনশাল্লাহ। শুধু ভালো হয় না, তাড়াহুড়া এক, আবার নিয়মকানুন মানে না। দেখা যায় যে প্রতিদিনই অনেক বাজাপোড়া খায়, এক সপ্তাহের ভিতর এখন খাচ্ছে না, সে মনে করছে যে এক বছর যাবৎ খাচ্ছি না। যাই হোক, এরকম একটা নিয়ম আছে যে নিয়মগুলো ফিল আপ করবেন আর একটু ধৈর্য ধরে ওষুধগুলো খাবেন, আপনার কোষগুলো ডেভেলপ হয়ে ওই জায়গাগুলো ফিল আপ হবে, একদম সারা জীবনের জন্য আরোগ্য, স্থায়ী আরোগ্য একই বলে যে আপনার পরবর্তীতে আর আসবে না, পূর্বের স্বাস্থ্যে ফিরে গেলেন, যখন ভালো ছিলেন ওই স্বাস্থ্যে ফিরে গেলেন। এখন এই স্বাস্থ্যটা ধরে রাখার জন্য আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে। তো আরোগ্য হবে হোমিওপ্যাথিক ওষুধে, এটা আমার অভিজ্ঞতা এবং আমার রোগীর অবস্থা অনুপাতে বলছি। হাজার হাজার রোগী ভালো হচ্ছে ইনশাল্লাহ। এই জন্য আপনার এই কষ্টগুলো হলে আপনিও ভালো হবেন, কারণ হাজার হাজার মানুষ যেভাবে ভালো হচ্ছে আপনিও হবেন, আর তারাও নিয়ম মানছে, আপনিও মানতে পারবেন। তো এই জন্য এর জন্য দুশ্চিন্তা না করে ফিস্টুলা হলে সঠিক টাইমে এসে হোমিওপ্যাথিক ওষুধগুলো খান। অপারেশন করার আগেই, ইঞ্জেকশন দেওয়ার আগেই, অ্যাসিড লাগানোর আগেই হোমিওপ্যাথিক ওষুধগুলো খাবেন, দ্রুত ভালো হবেন। ওগুলো করার পরে হোমিওপ্যাথিক ওষুধ খেলে ভালো হবেন, কিন্তু আমাকে অবশ্যই একটু সময় তখন বেশি দিতে হবে। ভালো হবেন না এরকম কথা না, অপারেশন 2বার 3বার 4বার করার পরেও আমাদের কাছে রুগীগুলো ভালো হচ্ছে।